আসসালামু আলাইকুম। কাপড় হাটবাড়ি থেকে 3 পিস চিকন সুতার 6 হাতের লুঙ্গি 4 দিনের ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 1390 টাকায় এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আর এই সেটটা আছে মাত্র 2 সেট। তো যাদের পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন, এছাড়া কিন্তু আসলে দিতে পারবো না। তো 1390 টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে যদি এই প্রোডাক্টটা নিতে চান তো দ্রুত যোগাযোগ করবেন। আর আমরা যদি একটু খুলে দেখাই প্রোডাক্টটা, তিনটা লুঙ্গি পাবেন তিনটা ভিন্ন ভিন্ন ডিজাইনে, ভিন্ন ভিন্ন কালারে। তো এটা একটা কালার এবং আর একটা কালার এইটা, তো দেখতে পাচ্ছেন। তো নেক্সট আর একটা যে কালার আছে তিনটার মধ্যে আর একটা কালার এইটা, এবং নেক্সট আমাদের যার একটা স্টাইল আছে, ডিজাইন আছে কম্বো, তার মধ্যে পাবেন এক কালারের মধ্যে একটা লুঙ্গি, জ্যাকার্ডের মধ্যে একটা লুঙ্গি এবং আরেকটা আছে কালারফুল। তো আমরা একটু খুলে দেখাই। আমাদের আরেকটা যে কম্বো সেট আছে, প্রথম তিনটার মধ্যে একটা লাইট স্কাই কালার দেখতে পাচ্ছেন এবং আরেকটা আছে ফুল ব্ল্যাকের মধ্যে এবং অন্য একটা যে জ্যাকার্ড লুঙ্গি আছে সেটা ব্লু কালারের মধ্যে। তো 3 পিস লুঙ্গি কম্বো অফার 1390 টাকা ফিক্সড প্রাইস। তো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।